বিসমিল্লাহির রহমানির রহিম। বুখারী শরীফ। পড়ে থাকা বস্তু উঠানো, হাদিস নাম্বার 2251। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমি এক থলি মুদ্রা পেয়েছিলাম, তার মধ্যে 100 দিনার স্বর্ণ মুদ্রা ছিল। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেলাম, তিনি বললেন, এক বছর পর্যন্ত ঘোষণা করো। আমি এটাই করলাম, কিন্তু এমন কোনো লোক পেলাম না যেটা শনাক্ত করতে পারে। আমি আবার তার নিকট গমন করলাম, তিনি বললেন, আরও এক বছর ঘোষণা করো। আমি তাই করলাম, কিন্তু এবারে কাউকে পাওয়া গেল না। আমি তৃতীয়বার তার নিকট গমন করলাম, তিনি বললেন, মুদ্রার থলির আকার, সংখ্যা এবং তার বন্ধন স্মরণ রাখো। যদি তার মালিক আসে তবে তাকে দিয়ে দিবে, নতুবা তা ভোগ করে। অতঃপর আমি তা ভোগ করলাম। শোভা বলেছেন, আমি এরপর মক্কায় গেলাম তথা সালমাহর সাথে সাক্ষাৎ করলাম। সে বলল, আমার মনে নেই যে তিনি 3 বছর নাকি 1 বছর পর্যন্ত ঘোষণা করতে বলেছেন। হযরত জায়েদ ইবনে খালেদ আল জুহানি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক বেদুইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরে থাকা বস্তু সম্পর্কে জিজ্ঞেস করল। তিনি বললেন, এক বছর পর্যন্ত প্রচার করতে থাকো, এরপর থলি ও মুখবন্ধ স্মরণ রাখো। ইতিমধ্যে যদি কোনো ব্যক্তি আসে এবং তোমাদেরকে খবর বলে তবে ভালো, তাকে ফিরিয়ে দাও, নতুবা তুমি তা ব্যয় করো। সে বলল, হে আল্লাহ রাসূল, হারানো বস্তু বকরি ভেড়া হলে? তিনি বললেন, তা তোমার অথবা তোমার ভাতার অথবা নেকড়ের জন্য। সে আবার বলল, হারানো বস্তু উঠ হলে? এ প্রশ্ন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চেহারায় রাগের লক্ষণ ফুটে উঠল। তিনি বললেন, তাতে তোমার কি লাভ ক্ষতি? তার সাথে তার জুতা ও পানির মশক রয়েছে, সে পানির নিকট যাবে এবং গাছের পাতা খেয়ে নেবে। হযরত জায়েদ ইবনে খালিদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, পরে থাকা বস্তু সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট জিজ্ঞেস করা হলে তিনি বলেন, থলেটি এবং মুখ বন্ধ চিনে রাখো, এক বছর পর্যন্ত প্রচার করতে থাকো। ইয়াজিদ বলেন, যদি এর শনাক্তকারী না পাওয়া যায় তবে তা পেয়েছে সে খরচ করবে, কিন্তু তার নিকট আমানত স্বরূপ থাকব। ইয়াইয়া বলেন, আমার জানা নাই যে একত্রিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের অন্তর্গত ছিল না, তিনি বাড়িয়ে বলেছেন। এর পাশে জিজ্ঞেস করলো, হারিয়ে যাওয়া বকরি সম্পর্কে কী করতে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা ধরে নাও, এটা তোমার অথবা তোমার ভাইয়ের অথবা নেকড়ের। ইয়াজিদ বলেন, বরং এটা ঘোষণা করতে হবে। এরপর সে আবার জিজ্ঞেস করলো, হারিয়ে যাওয়া উট হলে কি করতে হবে? তিনি বললেন, এটা ছেড়ে দাও, কারণ এর সাথে রয়েছে জুতা এবং মশক, সে পানির নিকট যাবে, বৃক্ষপত্র খেতে থাকবে, শেষ পর্যন্ত মালিক এটাকে পেয়ে যাবে।
হযরত জায়েদ ইবনে খালেদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে পড়ে থাকা বস্তু সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বললেন, থলেটি মুখ বন্ধ চিনে রাখো, তারপর এক বছর পর্যন্ত প্রচার করতে থাকো। যদি মালিক এসে যায় তবে তাকে দিয়ে দাও, অন্যথায় তা তোমার। সে বলল, হারানো বকরি সম্বন্ধে কি বিধান কি? তিনি বললেন, তা তোমার অথবা তোমার ভাইয়ের অথবা নেকড়ের। এরপর সে হারিয়ে যাওয়া উট সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বললেন, তাতে তোমার কি? তার সাথে তার মশক ও জুতা রয়েছে, মালিক তার সাক্ষাৎ না পাওয়া পর্যন্ত সে পানি পান করবে এবং গাছ হতে পাতা খাবে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা রাস্তার উপর পড়ে থাকা একটি খেজুরের নিকট দিয়ে যাচ্ছিলেন। তিনি বললেন, আমার যদি এর সদকা দ্রব্য বলে সন্দেহ না হতো তবে আমি এটা খেয়ে ফেলতাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যখন আমার পরিবারের মধ্যে ফিরে যাই তখন কখনো কখনো আমার বিছানার উপর খুরমা পড়ে থাকতে দেখি। খাবার জন্য আমি তা উঠিয়ে নেই, পরে আবার আশঙ্কা হয় যে হয়তো বা তা সদকা দ্রব্য, তখন আমি তা ফেলে দিই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ যখন তার রাসূলের মক্কা বিজয় দান করলেন তখন তিনি লোকদের মাঝে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা গুণকীর্তন করলেন। এরপর বললেন, আল্লাহ মক্কা ভূমি হতে হস্তিকে ফিরিয়ে রেখেছেন এবং তিনি রাসূল এবং মুমিন বান্দাদেরকে এর উপর আধিপত্য দান করেছেন। আমার পূর্বে কারো জন্য মক্কা হালাল বৈধ ছিল না, আমার জন্য দিনের কিছু সময় বৈধ করা হয়েছে। আমার পরও আর কারোর জন্য বৈধ হবে না। অতএব এখানকার শিকার তাড়ানো যাবে না, গাছের কাটা কর্তন করা যাবে না, এখানকার পড়ে থাকা বস্তু তুলে নেওয়া যাবে না। হ্যাঁ, তবে প্রচারকারী ব্যক্তির জন্য তা তুলে নেওয়া বৈধ। এখানে কোনো ব্যক্তি নিহত হলে তা হত্যার প্রতিশোধ নিতে হত্যা করতে হবে অথবা মুক্তিপণ আদায় করতে হবে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, কিন্তু ইসখির ঘাস কর্তন করার অনুমতি দিন, আমরা এগুলো আমাদের কবর এবং ঘরের ছাদের উপর বিছিয়ে দিয়ে থাকি। তিনি বললেন, আচ্ছা, ইসখির কাটবার অনুমতি দেওয়া হলো। ইয়ামেনবাসী আবু শাহ নামক এক ব্যক্তি দাঁড়িয়ে বলল, হে আল্লাহ রাসূল, আমাকে বলে দিন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু শাহকে লিখে দাও। ওয়ালিদ ইবনে মুসলিম বললেন, আমি আওয়াজিকে জিজ্ঞেস করলাম, আবু শাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লিখে দিতে বলার অর্থ কি? তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষণ তার নিকট হতে এইমাত্র শুনেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অনুমতি ছাড়া কারো পশুর দুধ দহন করবে না। তোমাদের কেউ কি এটা পছন্দ করবে যে তার শস্যাগারে কোনো লোক আগমন করে তার গোলা ভেঙে গোলা শস্য লুটে নিয়ে যাক? তাদের পশুগুলোর পালন তাদের খাদ্যের ভাণ্ডার প্রস্তুত করে থাকে, অতএব কারো পশুর দুধ তার অনুমতি ছাড়া দহন করবে না।
হযরত যায়েদ ইবনে খালেদ আল জুহানী রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, এক ব্যক্তি পড়ে থাকা দ্রব্য সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলে তিনি বলেন, এক বছর পর্যন্ত দ্রব্যটির প্রচার করতে থাকো, এরপর ওই দ্রব্যের পাত্র ও তার মুখবন্ধ স্মরণ রাখো এবং তা খরচ করো। যদি তোমার মালিক এসে যায় তবে তাকে দিয়ে দাও। এরপর লোকটি জিজ্ঞেস করলে, হে আল্লাহর রাসূল, হারানো ভেড়া সম্পর্কে বিধান কি? তিনি বললেন, তা ধরে রাখো, কারণ হয় তা তোমার অথবা তোমার ভাইয়ের, আর না হলে বাঘের জন্য। সে আবার বলল, হে আল্লাহ রাসূল, হারিয়ে যাওয়া উটের ক্ষেত্রে কি করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হলেন, তার চেহারা লাল বর্ণ ধারণ করলো। তিনি বললেন, তাতে তোমার কি? তার সাথে তার জুতা ও মশক রয়েছে যতক্ষণ না তার মালিক তার সাথে দেখা পেয়েছে। হযরত সুয়াইদ ইবনে গাফালা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, সুলাইমান ইবনে রাবি ও জায়েদ ইবনে সুহানের সাথে আমি এক যুদ্ধে শরীক ছিলাম। আমি একটি চাবুক পেলাম, এক ব্যক্তি আমাকে তা ফেলে দিতে বললেন। আমি বললাম, না, বরং এর মালিক আসলে তখন এটা তাকে দেব, নতুবা আমি এটা ব্যবহার করব। আমরা ফিরে গিয়ে হজ করলাম এবং যখন মদিনায় গেলাম তখন উবাই ইবনে কাব এ বিষয়ে জিজ্ঞেস করলেন। তিনি বললেন, আমি একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একটি মুদ্রার থলি পেয়েছিলাম, এর মধ্যে 100 দিনার ছিল। আমি তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলাম। তিনি বললেন, এক বছর পর্যন্ত ঘোষণা দিতে থাকো। আমি এক বছর যাবত ঘোষণা দিতে থাকলাম। এরপর আবার আমি তার কাছে গেলাম, তিনি আবার এক বছর প্রচার করতে বললেন, তাই আমি করলাম। এরপর আর আমি চতুর্থবার তার কাছে গেলাম। তিনি বললেন, থলির মধ্যে দিনারের সংখ্যা, থলির আকৃতি ও তার বন্ধন এবং পাত্রটি চিনে রাখো, মালিক ফিরে আসলে তাকে দিয়ে দেওয়ার, না আসলে তুমি ব্যবহার করো। হযরত সালামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, সুয়াইদ ইবনে গালাফ বলেছেন, এরপর আমি উবাই ইবনে কাবের সাথে মক্কায় সাক্ষাৎ করলাম। তিনি বললেন, আমার মনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 বছর না 1 বছর পর্যন্ত ঘোষণা করতে বলেছিলেন। হযরত যায়েদ ইবনে খালেদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, এক বেদুইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কুড়ি বা বস্তু সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বলেন, এক বছর পর্যন্ত প্রচার করতে থাকো, যদি কেউ এসে পাত্র এবং তার বন্ধন সম্পর্কে বর্ণনা করে তবে তাকে ফিরিয়ে দাও, অন্যথায় তুমি নিজে ব্যবহার করো। এরপরে সে হারিয়ে যাওয়া উট সম্পর্কে জিজ্ঞেস করলে তাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা রাগে লাল হয়ে গেল। তিনি বললেন, তাতে তোমার কি কি আসে যায়? তার সাথে তো তার জুতা ও তার মশক আছে, সে নিজেই পানির নিকট যায় এবং গাছের পাতা খায়, তাকে ছেড়ে দাও যে পর্যন্ত তার মালিক তাকে ফিরে পায়। এরপর তাকে হারিয়ে যাওয়া বকরি সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বললেন, ওটা তোমার অথবা তোমার ভাই অথবা বনের বাঘের। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হিজরত করে মদিনা অভিমুখে যাচ্ছিলাম, তখন বকরির এক রাখালের সাথে দেখা। সে বকরিগুলোকে তাড়া করছিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি কার রাখাল? সে কুরাইশ গোত্রের এক ব্যক্তির নাম বলল। আমি তাকে চিনতাম। আমি একটু জিজ্ঞেস করলাম, তুমি আমাকে দুধ দোহন করে দেবে? সে বলল, হ্যাঁ। আমি তাকে দুধ দোহন করতে বললাম। বকরির পাল থেকে একটি বকরি সে ধরে নিল।
আমি তাকে বললাম, এর ওলান ধুলোবালি থেকে পরিষ্কার করে নাও, তোমার হাত পরিষ্কার করো। সে তাই করলো, এক হাত অপর হাতের উপর ঝেড়ে ফেললো। সে এক পেলা দুধ দহন করলো। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একটি পাত্রে দুধ রাখলাম। এর মুখ কাপড়ের টুকরা দিয়ে ঢাকা ছিল, তার উপর আমি পানি ঢাললাম। তারপর ঠান্ডা হলে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দুধ নিয়ে গেলাম এবং বললাম, হে আল্লাহ রাসূল, পান করুন। তিনি পান করেন। আমি অত্যন্ত খুশি হলাম।